হ্যালো গাইস, আজকে নতুন আরেকটি রেসিপিতে তোমাদের স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সবাই অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। বাই the way, আমি সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই সুইট কর্ন খেতে ভীষণ পছন্দ করে। আসলে সুইট কর্ন হচ্ছে ভুট্টা। ভুট্টা এটা এমন একটা, এটা বেশি কচিও না আবার খুব বেশি শক্ত তাও না, এই জন্য এই ভুট্টার নাম হচ্ছে সুইট কর্ন। আর নিরামিষভাবে যে সুইট কর্ন এতটা মজা বন্ধুরা, তোমরা একবার না খেলে কিন্তু বুঝতে পারবে না এতটা মজার এই সুইট কর্নের রেসিপি। একবার যদি খাও তখন বারবার খেতে ইচ্ছা করবে এই সুইট কর্ন বা ভুট্টার রেসিপি। যারা আমার ভিডিওতে ক্লিক করেছো তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। চলো রেসিপিটা দেখে নেওয়া যাক আমি কিভাবে ভুট্টা রেসিপি তৈরি করি। বন্ধুরা, আমি আগে থেকেই এই আলুগুলো সিদ্ধ করে রেখেছি। আর দেখতে পাচ্ছ ভুট্টাটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে রেখেছি। আগে সিদ্ধ করে ফ্রিজে রেখেছিলাম, তারপরে আবার সিদ্ধ করেছি। এবার আমি কেটে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু আমি সিদ্ধ করেছি। এবার আমি কেটে নিব। খোসাটা ভালো করে ছাড়াতে হবে। আলু সবসময়ই গরম অবস্থায় ছুলতে হয়। দেখো বন্ধুরা, আমার আলুগুলো কিন্তু খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি কিভাবে পিস করি দেখো।
সবসময় আলু সিদ্ধ করে রান্না করবে, এতে করে কিন্তু সবজির টেস্টটা কিন্তু অনেক গুণে বাড়বে। আমি প্রায় প্রতিটি রান্নাতেই বলে থাকি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আলুটা কাটা হয়ে গেছে। এবার আমি প্লেটে রেখে দিব। এবার আমি ভুট্টাগুলো মাঝখান দিয়ে কাটবো। আমি সবগুলো ভুট্টা কেটে দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা, কিছু ভুট্টা আমি বড় বড় রাখবো, দেখতেও কিন্তু সুন্দর লাগে। দেখো, কিছু ভুট্টা আমি ছোট করেছি আর কিছু ভুট্টা আমি বড় বড় পিসই রাখবো। অনেকেই কিন্তু কিভাবে সুইটকর্ন রান্না করতে হয় জানো না, কিন্তু এভাবে যদি রান্না করো তাহলে কিন্তু তোমরাও খুব সুন্দরভাবে ফ্যামিলি সহকারে খেতে পারবে। চলো বন্ধুরা, এবার আমরা পরবর্তী স্টেপটা দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে রান্নাটা করব। চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখো, আমি ফ্রাই প্যান বা কড়াই গরম করে নিয়েছি, এটাতে আমি তেল দিব। তেলটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। তেলটা গরম হওয়ার অপেক্ষা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো হালকা ভাজতে হবে, খুব বেশি ভাজা যাবে না। দিব তেলের মধ্যে হলুদ, আর দিব লবণ পরিমাণ মতো। এবার ভালো করে ভাজতে হবে। লবণ আর হলুদ দিয়ে যদি আলুটা ভাজো তাহলে তেল লবণ কিন্তু আলুর মধ্যে মিশে যাবে। আলু ভাজার পরে তারপরে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো ভাজা হয়ে গেছে। এরকম করেই সুন্দর করে আলুগুলো ভেজে নিতে হবে। এবার আমি আলুগুলো তুলে নিব। বন্ধুরা যে তেল আছে আমি এখানে পাঁচফোড়ন দিলাম, শুকনা লঙ্কা আর দিব হিং, এবং ভালো করে মিশিয়ে দিতে হবে। গ্যাস কিন্তু একদম লো হিটে থাকবে বন্ধুরা, একদম লো, তাহলে কিন্তু ভালো ফ্লেভার আসবে আর সবজির টেস্টটাও কিন্তু বাড়বে। আর বন্ধুরা এতে কিন্তু 4টা কাঁচা লঙ্কা, 2টা শুকনা মরিচ, বাদাম, জিরা এবং আদা ভালো করে পেস্ট করে নিয়েছি অফলাইনে। এবার দিব হলুদ, ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিব ভাজা জিরের গুঁড়ো, সামান্য, খুব বেশি নয়। দিব ধনের গুঁড়ো, এটা একটু পরিমাণে বেশি দিতে হবে। ভালো করে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা এবার দিয়ে দিব সাম্বার মশলা আর দিব লবণ পরিমাণ মতো। আর এখানে দিয়ে দিব সরিষার তেল।
এবার ভালো করে কষিয়ে দিতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। যত ভালো করে মশলা কষাবে ততই কিন্তু এই সবজিটার টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। নিরামিষভাবে রান্না করলেও যে সবজির টেস্ট এত ভালো হয়, না রান্না করলে কিন্তু বুঝতে পারবে না। এই জন্য রান্নাটা আসলে বাসায় করতে হবে, তাহলে বুঝতে পারবে যে নিরামিষ রান্নার টেস্টটা কতটা। বন্ধুরা, এবার আমি দিয়ে দিব পাউডার দুধ। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা যদি রান্নার টেকনিকটা জানি, আমরাও কিন্তু খুব সহজভাবেই যে কোনো সবজির স্বাদটা নিয়ে আসতে পারবো। সব কিছু টেকনিকভাবে করতে হবে বন্ধুরা। যত ভালো করে করবে ততই কিন্তু মজা হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মশলার থেকে কিন্তু তেলটা ছেড়ে দিচ্ছে, তার মানে হচ্ছে মশলা কষানোটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা আলু আর ভুট্টাগুলো এবং ভালো করে মিশিয়ে দিতে হবে। যখনই তোমরা মশলা কষাবে তখনই কিন্তু লবণ দিয়ে দিবে। এবার আমি গরম জল দিয়ে দিব। রান্নায় সবসময় গরম জল ব্যবহার করবে, এতে করে কিন্তু সবজি টেস্টটা অনেক গুণে বাড়বে। জল দেওয়ার পরে ভালো করে মিশিয়ে দিতে হবে।
এখন বলক ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে বন্ধুরা। দেখো বন্ধুরা, বলক কিন্তু চলে এসেছে। অন্তত 10টা মিনিট কিন্তু ভালো করে রান্না করতে হবে, যেহেতু কিন্তু ভুট্টাটা কিন্তু আমাদের আগে থেকে সিদ্ধ করা আছে। অন্তত 10টা মিনিট খুব ভালো করে রান্না করতে হবে এই ভুট্টাগুলো। এটা কিন্তু সুইট কর্ন, খুব বেশি শক্ত না, খুব বেশি নরমে না, এরকম ভুট্টাই কিন্তু খেতে ভীষণ মজা লাগে বন্ধুরা। আমি যেভাবে দেখিয়ে দিলাম, তোমরা যদি এভাবে রান্না করো তোমরাও কিন্তু খুব সহজেই সুস্বাদু ভুট্টার রেসিপি পেঁয়াজ রসুন ছাড়াও বানাতে পারবা। আমি 10 মিনিট রান্না করার পরে তারপরে দেখাচ্ছি সবজিটা কেমন হয়েছে। বন্ধুরা, আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা অফ করে দিব। ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই রস শুকিয়ে যাবে বন্ধুরা, এর জন্য হালকা একটু রস থাকতেই নামাতে হবে। সবজিটা ঠান্ডা হওয়ার পরে সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা। তার আগে গ্যাসটা আমি অফ করে দিই। দেখতে পাচ্ছ গ্যাসটা অফ করে দিয়েছি। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বন্ধুরা দেখো, তরকারিটা কিন্তু, সবজিটা কিন্তু একদম সুন্দর ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটাও কত সুন্দর হয়েছে। এবার আমি একটা পাত্রে সার্ভ করব।
বন্ধুরা, আমি একটা বাটিতে খুব সুন্দর করে সার্ভ করে নিয়েছি। তোমরা অবশ্যই বুঝতে পারছো, কালারটা দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। যারা কখনো ভুট্টা খাওনি তারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করো। বন্ধুরা, আমি অ্যাট ফার্স্ট যখন ভুট্টা বা সুইটকর্ন খেয়েছি তারপরে থেকে কিন্তু সুইটকর্ন আমার খুব প্রিয় হয়ে গেছে। আশা করছি তোমরা বুঝতে পারছো। এই রেসিপিটাতে এতটা মজার, তোমরা যদি একবার খাও তাহলে কিন্তু বুঝতে পারবে এই রেসিপিটার মজাটা আসলে কতটা। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমি খুব সুন্দরভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। যদি কোথাও বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো তোমরা সবাই ভালো থাকো, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, টাটা।